আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। মেট্রো থেকে বের হয়ে এখন বাইরে চলে আসছি। এখানে আসলে সবাই পর্যটক, অনেক পর্যটক, হাজার হাজার পর্যটক ঘুরতে এসেছে। বিকেল বেলা হইলে এখানে আসলে সবাই ঘুরতে আসে। আমরাও ঘুরতে আসলাম, দেখতে আসছি। তো সেক্ষেত্রে একটা ভিডিও করলাম, যে ভিডিওটা করি তাই ভিডিওটা করা। আমার সাথে আছেন আমাদের ফেনী জেলার সিরাজ ভাই, তারপর বরিশালের মোস্তফা কামাল মুন্সি ভাই। আমরা এখন এখানে ঘুরতেছি, দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ মানুষ টিকটক নিয়ে ব্যস্ত, বেশিরভাগ টিকটক সেলিব্রিটি। আবার বিমান যাচ্ছে। আমরা ঘুরতে আছি, হাঁটতেছি, দেখতেছি। এই দেখতে পাচ্ছেন আরেকজনের পিছনে নাচানাচি করতেছে, সেও আবার টিকটক সেলিব্রিটি। হ্যাঁ, তো আমরা আসলে জায়গাটা অসাধারণ একটা জায়গা, অনেক সৌন্দর্য একটা জায়গা। এখানে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছটা অনেক সুন্দর, এবং কি সারি সারি সব খেজুর গাছ, আরব খেজুর গাছ সব এখানে। এখন সন্ধ্যার প্রায় কাছাকাছি, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। অলরেডি আমরা সন্ধ্যার পরে আরেকটা জায়গায় চলে আসছি নৌকা দেখতে।